কুল খা লামসগ এশিয়ান টাইমস নিব্রো কক তমাওয়ো নয় আং পৃতি তাবুক্র তোমার খা মোহনপুর স্বামী বিবেবেকানন্দ রংঘর চারাবু ফা ককজাকমা নিমানই নি লি খরকচাশি ক্লাইনাই রংখা। কারেন্ট মাইনি বাকে সবাইখা ইলেকট্রিক হাবা ন তাবু কক্টমা শুক্রবই টংচালো মোহনপুৰ নাংজাক স্বামী বিবেকানন্দ মহিদ্যালয় গান অ জুদা জুদা পুথাই চাৰা কাইকা ৰটাৰী অফ আগৰতলা নিংটি কাই পাণ্ডান বিচ পাণ্ডানো চংচাৰ টংমি এম এল এবা হাস্তে ফিৰং নাইখুং মন্ত্ৰী ৰতন লাল নাথ স্বামী বিবেকানন্দ মহিদ্যালয় প্ৰফেচাৰ হাৰাদন দেৱ নাথ ছ ৱাৰ্কাৰ কাৰ্তিক আচাৰ্য নিলগী ক্লাবী পখে জগ্ৰ কিন্তু হাতের কাজ একটা করতে হবে হাতের কাজ না করলে কিচ্ছু লাভ হবে না দিস ইজ দ্য সিচুয়েশন উনি বলছে দেখো আগরতলা টাউন শিকক তাবুক সালব্রম নি পাতিমু টাউন শিকক ক্লাইমানি অব সালব্রম ন বাড়ি উই তাবুক টে ওিশ টন জুদা জুদা জায়গা নি সিমি এসি মেসিন টার শিখ ক্লাই খারী থী টংখা শিখ খাই টে ও আগারতলা টাউন জুদা জুদা শিখ এসি মেসিন টার লগি শকংনো রমিমাঙ্খা সালতং থানা পুলস অ কংকনো দুয়ী সুব্রবী কক সাকার সাথান থানা ও সি রানা চ্যাটার্জি পেট্রোলিং অফিসার সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা গতকালকে গত রাত্রিবেলা একটা অভিযান চালিয়ে আমরা আগত শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে গফিন ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয় তো এই চুপটাকে আমরা থাকতে সক্ষম হয়েছি তার নাম হচ্ছে নূর ইসলাম হোসেন তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করবো তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি কপারের পাইপগুলি এগুলি আমরা করেছি তা আপনাদের সামনে আছে এখন ওকে আমরা নিজের গেছাবাদ করে আর ওষুধ আর কে কে আছে বা কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে এগুলি বের করে চেষ্টা করে এমনি এগুলো ঘুরে দিয়ে চুরি করেছি কিছু বের হয়েছে বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে বর্তলা শহরে কিছু কিছু জায়গা থেকে করেছি মেনলি আপনার জয়নগর এলাকা থেকে ওর বাড়ি কোথায় আর কোথায় তাই আটক করা হয়েছে ওকে আমরা বর্তলা এলাকা থেকে আটক করেছি আপনার ওর বাড়ি হচ্ছে বীরগঞ্জ নাম ওর নাম হচ্ছে নূর ইসলাম হুসেন লুকুরক সবাই কা ইলেকট্রিক হাৱা নক সবাইই হর রই সবাই রেখা অফিস নি মানি টেকনিক্যাল মানি রক লুকুরক নিয়া গক কলাইখা ফিরাং অফিস নি কর্মী রক লামা কা সোলাইখা লুকুরক রক পাতি মুং পাতি কা পেচর থল নি ফিরাং অফিস নি হাৱা নগো না হৈছে আমাদে গত কালতে একটা পিরিয়ডিক্যাল প্রোগ্রাম ছিল দুর্গাপূজার কাঠ মুহূর্তে আমরা লাইন মেরামতের কাজে হাত দিয়েছিলাম তারপরে যখন আমরা সকাল 9টা থেকে 6টার মধ্যে শাটডাউন প্রোগ্রাম ছিল লাইনের মেরামতের কাজের পরে যখন লাইন চালু করতে যাই হ্যাঁ তখন এই এক দুটা এরিয়াতে বিশেষ করে লক্ষণ ছাড়া এবং নালকাটা এরিয়াতে একটু লো ভোল্টেজের প্রবলেম হয়েছিল হ্যাঁ আমরা অনেক চেষ্টা করি রাত্র দশটা বেজে গেছে তখন ওই লাইটের ফলটা রেক্টিফাই করতে পারিনি হ্যাঁ তখনই দশটার পরে এই গোটা কিছু দুষ্কৃত পারি এসে আমাদের কন্ট্রোল রুমে যে সমস্ত লাইনগুলো চালু ছিল হ্যাঁ সেইগুলিও বাধ্য করে অপারেটরকে করে দিতে এবং এই গাড়ি ভাঙচুর করেছে এই অফিসের ভিতরে কিছু মূল্যবান আমাদের এই বিদ্যুৎ সামগ্রী ছিল সেইগুলি রাস্তার মধ্যে জড়ে করে আগুন লাগিয়ে দেয় এবং আগুন লাগার ফলে হালিবাই ইন্দ্রনগর নি মসজিদ পারও বিষ্ণু লত ক্যা আমচায় নতং নিতাই চৌধুরী থানী সাতগন্দা জাগা পাইমানী জাগা পায়মানী জরা জাগা ঠিকমতে মতে খে রিফানো ফিয়া আলক কমেরি রেখা অ ককনো তুয়ী বিষ্ণু লত নিতাই চৌধুরী থানী সাইমানা নাইক নিতাই চৌধুরী তে বিনি নু খনি লুকুরক হামিয়া কক বাই গালি গুলামানী লগী বুথারি খিবিনা হুমকি বুকা হই ককশীল জামু জায়রেনা বগে হাস্ত মন্ত্রী অক্রা ন কক তুন রুই অ কগ্ন ন সাকে ফানো অকংন নাৱী জুংজাল পাইৰীমায় ছাল্টং হাংৰ নাইকল ফাং দাগিম থাই চৌদ আগষ্টা নিৰ্ধাৰণ ক্লাই বাগেই নাইখিনি কৰ্মী ৰক পাতিমংগ থংকে ফান বৰং লগীী নিতাই চৌধুৰী নুখুং লুকু ৰক হাময় বিহেভাৰ ক্লাইকা পাইথাক জৰৱ জাগা নিৰ্ধাৰণ ক্লাই মানি

লম্বা ছিল একশো সাতান্ন দশমিক এক ফুট এবং পাশে ছিল সাত আটত্রিশ দশমিক পাঁচ ফুট ওই জায়গা কেনার পরে নাম জারি হওয়ার পরে আমরা ফিলার টিলার করে দিয়েছি তারপর যখন বাড়ি করতে গিয়ে দেখি আমার কোনো ফিলার নাই উনি নিজে বাড়ি করেছেন এবং আমার জায়গার মধ্যে বাউন্ডারি ওয়ার একটা অংশ দিয়েছেন চল্লিশ ফুটের মতো জায়গা একশো সাতান্ন মধ্যে দিয়ে রেখেছেন আমি জিজ্ঞেস করলাম উনি বললেন যে উনি ভেঙে ফেলবেন হ্যাঁ তারপর যখন আমি মাটি ফেলতে গেলাম বাড়ি করতে গেলাম তখন উনি লেবার নিয়ে গেলাম তখন উনি লাঠি নিয়ে আমাকে মারতে আসলেন বলছে এখানে কি করে বাড়ি করে দেখিয়ে দেবে বাড়ি করতে দেবে না তারপর আমি এরপর এফআইআর করি থানা এফআইআর করি পুলিশও এটা ইনকোয়ারি করে রিপোর্ট দিল যে জায়গাটা ডিমার্কেশন হোক তারপর দীর্ঘদিন ধরে আমি দরখাস্ত করেছি বিভিন্ন জায়গায় করেছি ডিমার্কেশন হয়নি পরে আমি ডিএম সাহেব এসডিএম সাহেব ডিসিএম সাহেব ইভেন রাজস্ব সচিব এবং আরবান সচিব এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি যেহেতু একটা ওয়াল উঠেছে সাড়ে নয় ফুট যেটা আমার বিল্ডিংয়ের সমান হ্যাঁ যাতে এখানে সূর্য আলোক না আসে যাতে কোন এয়ার না আসে যাতে আমার সাবেশন হয় সেটা বলে এটাও জাস্ট করার জন্য দিয়েছি মাননীয় ডিএম সাহেব সতেরোই জুন একটা অর্ডার করেছেন যে ডিমার্গেশন করে পনেরো তারিখের মধ্যে পনেরো দিনের মধ্যে ওনার রিপোর্ট সাবমিট করার জন্য তারপরে ওরা ওনারা ফার্স্ট অগাস্ট দু হাজার পঁচিশে ওনারা ডিমার্গেশন করতে গিয়েছেন কিন্তু নিতাই বাবু আওকে মুক্তি দেন নাই উনি বলে আমি ডিমা করে দেব না পরে তালা লাগিয়ে চলে গেছেন সেকেন্ড টাইম 14ই আগস্ট আবার পুলিশ নিয়ে শ্রী কৃষ্ণ এর জন্মষ্টমী নো খোলাখলাই টাংসালা সোনামুরা মহাকুমানির রবীন্দ্র নগর নাংজা কালী মন্দির গান ও হিন্দু নাগরিক সমাজ বিশ্ব হিন্দু পরিষদ নি বজ রং দল ই থাননি শক্তিার মং বাইকলাইজা কারেলি ং বিগ সনাটনী পরম্পা দেশ সংস্কৃতি বিকাশ্লাইন বাকি জন্মাষ্টমী নখোলা খাই অমহায় পান্ডা মূলা হৃদয় শাকা হিন্দু নাগরিক সমাজ ত্রিপুরা কমিটি কমিটি তামফং অরুণ হালদার ভগবান শ্রী কেন্দ্র করে তথা সোমবার এই রবীন্দ্রনগর কালী মন্দির কমিটি তথা হিন্দু নাগরিক সমাজের উদ্যোগে কচিকাচাদের এবং বালিবা বালক বালিকা সকলে কৃষ্ণ সাজো একা শোভাযাত্রা এই যে আমাদের প্রাচীনতম সংস্কৃতির একটা প্রদর্শন আজকে আমরা সেই সনাতনী একত্রিত হয়ে আমরা সেই প্রদর্শন করতে যাচ্ছি এই যে কচিকা ভগবান শ্রীকৃষ্ণের রূপ ধারণ করে শোভাযাত্রায় অংশ নিয়েছেন এই ভাবনা থেকে তারা সংস্কার এবং নিজেকে স্বাধীনতাবোধ বোধ শিষ্টাচার শিকার মতো মনের মধ্যে একটা অনুভব তৈরি হয় বড় হয়ে তারা যখন তাদের ছবিগুলি দেখতে পাবে যে আমি ছোটোবেলায় ভগবান শ্রীকৃষ্ণ সে যে শোভাযাত্রায় অংশ নিয়েছিলাম আমার রূপটা ভগবান শ্রীকৃষ্ণের মতো সে আস্তে আস্তে তার মধ্যে যে ভগবান শ্রীকৃষ্ণের গুণ এবং সনাতনী ভাবধারা সেটা তার মধ্যে জাগ্রত হবে এবং সমাজকে একটা সুন্দর ভূমিকায় নিজেকে বামুতি ব্লক কংগ্রেসামাতা সুকেন্দু বিকাশ দাস থেকা অকক তামা টানসালত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ফাং আশিস কুমার সাহা লগী তং আদংরকী বামুতিয় বিধান সভা নি টেবী নংজাংং নগদ থাঙ দলীয় কর্মী ফলা কাহাম তংথ অবনি বগে একগ মিনিট সিরিংকে পালনাইকা তে শ্রদ্ধা ক্লাইকা কক শাখা সুকেন সুকেন্দু বিকাশ দাস নি বিহিক নি লগি ফাই ফাইমানজাক ফাইকা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আচুক ফাং আশিস কুমার সাহা ভামুতিয়া ব্লক যুব কংগ্রেস আচুক বিপ্লব বিশ্বাস সালথাং হাংকর কমিটি নি নেতা সুজিৎ পাল ব্লক কংগ্রেস কচাম আচুক ফাং সাপন আনন্দ দাস নি লগি টেকন রিষ্ঠ কংগ্রেস নেতা কংগ্রেসের সদস্য সুখেন্দু বিকাশ দাস ওনার এই পরলোকগমনের সংবাদ পেয়ে আমরা বামুটিয়া ব্লক সহ আমাদের নেতৃবৃন্দরা আজকে ওনার বাসভবনে এসে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং পরিবার পরিজনদের সমবেদনা জ্ঞাপন করে তাদের পাশে থেকে আগামী দিনগুলিতে ওনার যে অভাব বা ওনার অপরিণ্য কাজ এর আমরা ওদের পাশে থাকার অঙ্গীকার করি সুখেন্দ্রবাবু একজন অত্যন্ত সহজ সরল ভালো মানুষ এই অঞ্চলের প্রতিটা পরিবারের সঙ্গে ওনার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এই এলাকার সমস্ত অংশের জনগণ ওনার এই আমরা মেক্মাম টেম্পারেচার থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াসে মিনিমাম টেম্পারেচার 26 ডিগ্রি সেলসিয়াস টংমান ক্রাকশালও বাতি ফাইমানো মেক্সিমাম টেম্পারেচার থার্টি টু ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম টেম্পারেচার টুয়েন্টিস ডিগ্রি সেলসিয়াসংবহাই নকবার কক তুমা পাগাম টেবোস নাই নিয়া তিনি কক বারক মোহনপুর স্বামী বিবেকানন্দ রংঘর চারাবু ফা খকজাকমা নিমানৈ লি খরক শি ক্লাই নাই নমখা কারেন মাইনি বগে সুবাইকা ই এলেকট্রিক হাবা নক্টমা আশুক জরা নাইটংংী এশিয়ান টাইমস খুলকা